তিন দিন পর্যন্ত ফ্রেন্ডের বিয়ে খাচ্ছি, গায়ে হলুদ বিয়ে সব শেষ করেছি। আজকে এসেছি ফুল ফ্যামিলি নিয়ে রিসেপশনে। এই গরমে বিয়ে বাড়ির মজা যে কি তা গরমে বিয়ে না খাইলে কেউ টেরই পাবেন না। আলহামদুলিল্লাহ আমরা তিন দিন ধরে টের পাচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ফ্রেন্ডের গায়ে হলুদ বিয়ে শেষ করে আজকে যাচ্ছি রিসেপশনে। গতকাল বিয়ের দিনেই আমার বিয়ের গয়নাগুলো এবং শাড়ি পরতে চেয়েছিলাম, কিন্তু অসুস্থ থাকার জন্য পরতে পারিনি। তাই আজ শাড়ি পরে আমার বিয়ের গয়নাগুলো পরেছি। স্বর্ণের গয়না তেমন একটা আমার পছন্দ না, আমি পরতে পছন্দ করি না। শ্বশুর বাড়ি এবং বাপের বাড়ির দেওয়া গয়নাগুলো পরেই থাকে, আমি তেমন গয়না পরি না এবং পরার সময় সুযোগও হয়ে ওঠে না। তো ভাবলাম আজকে যেহেতু ফ্রেন্ডের রিসেপশনে যাচ্ছি তো গয়নাগুলো পরি, সাথে শাড়ি পরি। যদিও অনেক গরমে খুব ভয় লাগতেছিল, তারপরেও ভাবলাম শাড়ি গয়না না পরলে কি হয় বিয়েতে। গতকাল যেহেতু পরিনি আজকে পরাই যায়। গত দুই দিন আমরা তিনজন খেয়েছি বিয়ে, আর আজকে ফুল ফ্যামিলি অর্থাৎ আমার শ্বশুর শাশুড়িকে নিয়ে যাচ্ছি রিসেপশনে। সিঁড়ি দিয়ে নেমে বাসা থেকে বের হতে হতেই বুঝছি শাড়ি এবং গয়না পরার মজা কিরকম। তবে গাড়ির মধ্যে ঢুকে একটু আরাম লাগতেছিল। ভাবতেছি ছোট ভাইয়ের বিয়ে একদম শীতকালে দিব, যেন বিয়েতে কাজকর্ম করে খেয়ে দিয়ে অনেক শান্তি লাগে। তবে শীতকালের বিয়ের আরেকটা ঝামেলা, যদি বিয়েতে আত্মীয় স্বজন বেশি হয় তবে সেই আত্মীয় স্বজনের থাকার ব্যবস্থা, কাঁথা কম্বল দিতে জীবন শেষ। আমার শাশুড়ি মাকে কত সুন্দর লাগতেছে শাড়ি পরে। মা সবসময় ফ্রি থাকতে পছন্দ করে, এ নিয়ে অনেকেই অনেক রকম কথা বলেছেন অন্যান্য রিলগুলো দেখে। আর আমি মায়ের সঙ্গে যে ভিডিওগুলো মেক করি সেগুলোতে কোনো ফর্মালিটিস থাকে না, আমরা যেভাবে বাসায় থাকি সেভাবেই হুটহাট ভিডিও করি। আর আমরা বাসায় এত পোস্টপাস নিয়ে থাকি না, যদিও আমাদের পোস্টপাস নিয়ে থাকার মতো অ্যাবিলিটি অনেক আছে আলহামদুলিল্লাহ, তবে আমরা যেটাতে কমফোর্ট ফিল করি আমরা সেভাবেই থাকি। এগুলো নিয়ে না হয় পরে কথা হবে। এই যে দেখেন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমরা বিয়ে বাড়িতে চলে এসেছি। গেটের সামনে একটা ওয়েডিং ব্যানার, সালেক অ্যান্ড নাদিয়া। গায়ে হলুদে এই গেটটা দেখেছিলাম, তখন ছিল রাতের বেলা, আজকে দেখতেছি দিনের টাইমে। গ্রামের বিয়ে বাড়িতেও ডেকোরেশন যে এত সুন্দর করে করা যায়, এইটা এই বিয়ে না দেখলে আমি বুঝতে পারতাম না। এইটা ছিল ফ্রেন্ডের বাসার সামনে, এখানেও সুন্দর করে গেট করা হয়েছে। সবচেয়ে সুন্দর লেগেছে রিসিপশনের এই ওয়েডিং ব্যানারটা, বিয়ের পিকচার দিয়ে সুন্দর করে ব্যানারটা করা হয়েছে। আর পিকচারটা জোস ছিল, মানে দুজনকে অনেক সুন্দর মানিয়েছে, একদম পারফেক্ট। সো ফাইনালি আমরা শাশুড়ি বৌমা গুটুনুটু গুটুনুটু করে স্টেজে চলে আসলাম। এসে আমরা বর বউয়ের সঙ্গে ফটোশুট করা নিয়ে ব্যস্ত হয়ে গেছি। আর এইদিকে বরের আজকের গেট আপটা কিন্তু অনেক ভালো ছিল। দেখতে দেখতে আমার ফ্রেন্ড সিঙ্গেল থেকে ডুয়েল হয়ে গেছে। তোর নতুন জীবনের অনেক অনেক শুভকামনা এবং অনেক অনেক দোয়া রইল দোস্ত। তোর বিয়েতে অ্যাটেন্ড করব এটার একটাই শর্ত ছিল, আমাকে রোস্ট খাওয়াইতে হবে ইচ্ছে মতো। কিন্তু শর্তটা তুই ভঙ্গ করছিস, আমি তোর বিয়েতে একটার বেশি রোস্ট পাইনি। যদিও আমি আমার শাশুড়িরটা এবং মেয়েরটা সহ তিনটা রোস্ট খেয়েছি তোর বিয়েতে, তবুও তুই শর্ত ভঙ্গ করছিস। ভাবিকে বলবি আমার বাসায় যেন রোস্ট বানিয়ে পাঠিয়ে দেয়। জাস্ট কিডিং, অনেক মজা করেছি, অনেক খেয়েছি তোর বিয়েতে। খাওয়া দাওয়া শেষে আমরা আর এক মুহূর্তও নাই। বিয়ে বাড়ি মানে খাওয়া, খাওয়া মানেই বিয়ে শেষ, আর বিয়ে শেষ মানে এখন আমরা বাড়ি। আল্লাহ হাফেজ।